আসসালামু আলাইকুম। Old is Gold Rajshahi আপনার জন্য নিয়ে আসছে। ছবিতে দেখছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সুদমুক্ত জাতীয় প্রাইজ বন্ড। আসলে এই বন্ডটি বাংলাদেশের প্রথম গভর্নর আনামা হামিদুল্লাহ আ ন হামিদুল্লাহ উনার সিগনেচার প্রাপ্ত। এটি একটা ব্যাংকে যখন সেল হয় তাদের সিল পড়ে, সেটি দেখছেন উনিশশো পঁচাশি সাল, অপরটি উনিশশো বিরাশি সাল। এই প্রাইজ বন্ড এক এক প্রকার সুরতি বন্ড, যা উনিশশো ছাপ্পান্ন সালে আয়ারল্যান্ড প্রথম চালু হয়। এটি নিরাপত্তা বহনকারী এক প্রকার অশোধীয় বন্ড, যা আইরিশ অর্থ মন্ত্রণালয় পক্ষ থেকে প্রাইজ বন্ড কোম্পানি লিমিটেডের মাধ্যমে বাজারে ছাড়া হয়। প্রাইজ বন্ডকে লটারি বন্ড ও বলা হয় এবং প্রাইজ বন্ড ভাঙিয়ে যে কোনো সময় ব্যাংক থেকে সাধারণত টাকা ফেরত নেওয়া যায়। বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রাইজ বন্ড ছাড়ে। উনিশশো চুয়াত্তর সালে দশ টাকা এবং পঞ্চাশ টাকা প্রথম প্রাইজ বন্ড ছাড়া হয়। তার মধ্যে আপনাদের জন্য এই দুষ্প্রাপ্য দশ টাকার আমি প্রাইজ বন্ডগুলো দেখাতে পেরেছি। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, যারা দেখেন নাই তাদের জন্য আমার এই চেষ্টা। নতুনদের কাছে পুরোনো জিনিস তুলে দেওয়াই দেখাতে পারে আমার সার্থকতা। প্রাইজ বন্ড কিনে রাখলে নির্দিষ্ট সময় বা তিন মাস পর পর ড্র হয়। যদি ড্রয়ে নাম্বারগুলো মিলে যায় সেক্ষেত্রে তার প্রাইজ মানি পাওয়া যায়, সরকার যেভাবে দেখে। বর্তমান বাংলাদেশে একশো টাকা মূল্যের প্রাইজ বন্ড চালু আছে, যেটি উনিশশো পঁয়তাল্লিশ সাল পঁচানব্বই সাল থেকে চালু হয়েছে। ছেচল্লিশ সিরিজে এই নাম্বার আছে। তো আমি আপনাদের জন্য দুষ্প্রাপ্য বা দুর্লভ জিনিসগুলো তুলে ধরি আপনাদের ভালোবাসাতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টসের মাধ্যমে জানতে চাইবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলোকে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদেরকে ভালো লাগাতে পারলেই আমার সার্থকতা এবং আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাতে পারলে আমার সার্থকতা। Old is Gold আপনাদের জন্য নিয়ে এসেছে অতি পুরনো দশ টাকা মূল্যের দুইটি প্রাইস বন্ড। বাংলাদেশের প্রথম গভর্নর আ ন হামিদুল্লাহ স্যারের সইপ্রাপ্ত প্রাইজ বন্ডের বিশদ আমি দিয়েছি। প্রাইজ বন্ড কী সে ব্যাপারে আপনাকে জানার চেষ্টা করেছি। প্রাইজ বন্ডের ওপরে দশ টাকা লেখা আছে এবং সুদমুক্ত জাতীয় প্রাইজ বন্ড সবই লেখা আছে। যা যা লেখা আছে সবই এখানে দেখে আপনি দেখতে পাচ্ছেন। বামে বিভাগ, ডানে সিরিয়াল নাম্বার মানে নং, কোড নাম্বার উপরে এবং বামে নিচে। ডান সাইডে বাংলাদেশ রাষ্ট্রপতি আদেশক্রমে আ ন হামিদুল্লাহ গভর্নর বাংলাদেশ ব্যাংক।
দেশ স্বাধীন হওয়ার পরই প্রথমত এই দশ টাকা মূল্যের এবং পঞ্চাশ টাকা মূল্যের প্রাইজ বন্ডগুলো চালু হয়, যেটা উনিশশো চুয়াত্তর সালে। এই চুয়াত্তর সাল থেকে বেশ কয়েক বছর চালু ছিল এবং সে সময় এগুলো বিক্রি হয়েছে, জনগণের হাতে ছিল, কেউ দুর্লভ বস্তু হিসেবে কাছে রেখেছে। ঠিক তাই তেমনই আমি একজনের কাছ থেকে এই দুর্লভ প্রাইজ বন্ডগুলো আপনাদের দেখানোর জন্যই কালেকশন করেছি। আশা করি আমার ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে এবং প্রাইজ বন্ড কী সে ব্যাপারেও বিশদ দিয়েছি। তো এটা এখন বাংলাদেশ ব্যাংক বাতিল করে দিয়েছে, এটার কোনো খেলা হয় না দশ এবং পঞ্চাশ টাকার। এখন উনিশশো পঁচানব্বই সাল থেকে একশো টাকা মূল্যের প্রাইজ বন্ডটি প্রতি তিন মাস পর পর ড্র হয়। এই হলো প্রাইজ বন্ড। এবং আমাদের এই ভিডিওটা আপনারা যারা মনোযোগ দিয়ে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী তার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে Old Is Gold পক্ষ থেকে আসসালামু আলাইকুম।